আপনাদের পছন্দের ইতি আবায়া প্লাস নূরজাহান ভার্সন 1, নূরজাহান ভার্সন 2 পাবেন আমাদের কাছে, প্লাস নূরজাহান ভার্সন 3 এবং কি নূরজাহান ভার্সন 4ও পেয়ে যাবেন। এগুলোর মধ্যে ব্ল্যাক স্টোন, গোল্ডেন স্টোন এবং কি হোয়াইট স্টোন ভেরিয়েন্টে পাবেন ব্ল্যাকের মধ্যে। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে প্রতিদিন যে কথাগুলো বলে রাখি, আপনাকে অনলাইন অর্ডার করার ক্ষেত্রে কি হতে হবে, সতর্ক হতে হবে, না হলে আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন, সেটা 100%। আসল কথায় আসি, সেম টু সেম প্রোডাক্ট পেতে হলে আপনাকে কিন্তু একটু চালাক হতে হবে। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না। আর দুই নাম্বারটা হচ্ছে যেটা, যে আপনার কোনো ধরনের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা আপনাকে খুলে দেখে এবং কি চেক করে নিতে হবে যে প্রোডাক্টটা আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি করা হয়েছে কিনা। আর যেটা হচ্ছে তিন নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে প্রোডাক্টটা হাতে ফিল নেবেন, হাতে ধরবেন, ধরে দেখবেন যে প্রোডাক্টটা আপনার জন্য প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্স কিনা, আপনার জন্য কমফোর্টেবল কিনা, তাহলে আপনি প্রোডাক্টটা দেখে শুনে রিসিভ করবেন। আপনাকে ভিডিওতে যে ফেব্রিক্সটা বলা হয়েছে আদৌ কি সে একই ফেব্রিক্সের প্রোডাক্টটা কিনা, এছাড়াও সেলাই ফিনিশিংটাও কিন্তু দেখে নেবেন। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা বোরকার সাথে আপনি লং 90 ইঞ্চি হিজাব পেয়ে যাবেন, দুই সাইডে পাথরের কাজ থাকবে। আর আপনাদের পছন্দের এই ইতি আবায় কিন্তু দুই সাইডে আপনারা লেসের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই ইতি আবায়া। এই যে দেখেন সামনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই যে কাট করা থাকবে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা থাকবে। আর এখানে কিন্তু কলার সিস্টেম করা, ওকে, কলার সিস্টেম, এখানে পিনটেক দেওয়া আর কিন্তু জিপার দেওয়া থাকবে। আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ইতি আবায়া। এটার সাথে আপনারা পেয়ে যাবেন লং 90 ইঞ্চি হিজাব। এছাড়াও আপনারা এই আমাদের পক্ষ থেকে যে নিকাবটা গিফট পাবেন সেটা আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই নূরজাহান ভার্সন 1, যেটা আপনারা গত 2-3 মাস ধরে আমাদের থেকে সিরিয়াল ধরে নিচ্ছেন ইনশাল্লাহ। এটা প্রচুর সেল হইতেছে আমাদের ইনশাল্লাহ। এটা হচ্ছে নূরজাহান ভার্সন 1। এটা কেউ যদি এখানে জুল বাটন ছাড়া নিতেছেন, আপনি চাইলে জুল বাটন ছাড়াও নিতে পারবেন। আর কারো জুল বাটন, আমাদের কিন্তু মূলত নূরজাহান ভার্সন 1 হচ্ছে জুল বাটন সিস্টেমের। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই যে দুই সাইডে পাথরের কাজ থাকবে, আর এই লাইনগুলোতে কিন্তু সিকন করে আপনার সিঙ্গেল লাইনে কিন্তু কাজ করা থাকবে। এছাড়াও এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে হিজাবটাও লং 90 ইঞ্চি হিজাব পেয়ে যাবেন। হিজাবের দুই সাইডে কিন্তু same to same golden stone দিয়ে গোল্ডেন স্টোন পাথরের কাজ থাকবে। এটার মধ্যে হোয়াইট স্টোন পাবেন অথবা ব্ল্যাক স্টোন, যাদের পছন্দ আপনার চাইলে ব্ল্যাক স্টোনটা নিতে পারেন। এই যে হোয়াইট স্টোনটা, এটা হচ্ছে ব্ল্যাক স্টোনটা, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, ওকে, যার যেটা পছন্দ আপনি চাইলে সেটা নিতে পারবেন। এছাড়াও আমাদের ভার্সন 1, ভার্সন 2 এবং কি ভার্সন 3-তেও কিন্তু আপনারা গোল্ডেন স্টোন, হোয়াইট স্টোন এবং কি ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন। আচ্ছা আসেন এবার আসি আমাদের ভার্সন 2। যাদের জুল বাটন পছন্দ না, আপনাদের জন্য কিন্তু আমাদের এই যে ভার্সন 2টা, ভার্সন 2 আউটলুকটা দেখেন, যেখানে খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা থাকবে। আর এছাড়াও এই যে মানে আপনার এখানে আপনার লেস পছন্দ এবং কি পাথরের কাজ সহ আপনার পাথরের কাজ লাগবে, তাহলে আপনার জন্য কিন্তু আমাদের এই ভার্সন 2টা আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। এখানে খুব সুন্দরভাবে কিন্তু এই যে কারচুপি পাথর দিয়ে আপনার লেসের কাজ করা থাকবে।
আর এই যে সামনের পোর্শনেও সেম ইতি আবায়ের মতো থাকবে, ইতি আবায় এটা সেম ইতি আবায়ের মতো, শুধু এটাতে পাথরের ডিজাইন করা থাকবে, আর ইতি আবায় পাথরের ডিজাইন ছাড়া। আপনাদের এটা হচ্ছে আমাদের ভার্সন 2, এটার সাথে আপনারা ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন দুই। আর আমাদের যেটা হচ্ছে ভার্সন 3 হচ্ছে ডলে সাজানো, এটা সেম স্টাইলে, শুধু পাথরের ডিজাইনটা ভিন্ন। এটা হচ্ছে ভার্সন 4, আপনার লেসের কাজের দরকার নেই, পাথরের কাজ ভার্সন 1-এর মতোই, শুধুমাত্র এটাতে পুঁতির কাজ নাই। আর হচ্ছে যে সামনের সাইডের ডিজাইনটা একটু ভিন্ন। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন থাকবে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন পাবেন। এছাড়াও এটার মধ্যে আপনারা ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক স্টোনও পেয়ে যাবেন। আর এই যে দুই সাইডে কিন্তু পাথরের কাজ করা থাকবে, এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে। লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন। উপরের কোটি এবং কি ভিতরের যে ইনারটা প্রিমিয়াম দুবাই সাইজ ফেব্রিক্সের মধ্যে থাকবে। লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, দুই সাইডে ফুল কাভারেজ, আপনাদের ফুল কাভারেজ হিজাব এবং কি দুই সাইডে পাথরের কাজ, আপনি যেন সামনে এবং কি পিছনে ডিজাইনটা শো করতে পারেন। তিনটা পার্ট সাথে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন এই যে স্পেশাল একটা নিকাব, সম্পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের নিকাব। যাদের ছোট সাইজের নিকাব পছন্দ আপনার চাইলে ছোট নিকাব নিতে পারেন, আর যাদের একটু বড় সাইজের নিকাব পছন্দ আপনার চাইলে এই যে বড় সাইজেরগুলো নিতে পারেন। BMW fabrics অথবা দুবাই সাইজ ফেব্রিক্স, দুইটা ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে নিকাবগুলো পেয়ে যাবেন। টোটাল 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি আপনার পছন্দের বোরকাটা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।